আসসালামু আলাইকুম। আজ আপনাদের নতুন একটা আপডেট দিতেছি, সেটা হচ্ছে দেখেন ব্রিজের কালার করা হচ্ছে, কত সুন্দরভাবে কালার করা হচ্ছে। আর এই কালার শেষ হলেই তারা উপরের একটা কার্পেটিং আছে, হয়তো সেই কার্পেটিংটা করবে। প্রায় অর্ধেকটা ব্রিজ কালার করা হয়েছে, দেখেন কত সুন্দরভাবে তারা কালার করতেছে। প্রায় অর্ধেকটা ব্রিজ কালার হয়েছে, আর পুরো ব্রিজটার দৃশ্য হচ্ছে এটা। কালার শেষ প্রায় অর্ধেক হয়েছে, আর অর্ধেক আছে বাকি, সেটা হচ্ছে। আর এটি হলো তিস্তা নদীর চিত্র। আর কালারগুলো দেখাই যাচ্ছে যে কালারগুলো হচ্ছে না হচ্ছে না। তো সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনাই করি। ধন্যবাদ সবাইকে।